প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে? আর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে আমি আজকে তোমাদের উচ্চ মাধ্যমিক ভূগোলে তোমাদের যে পঞ্চম অধ্যায় রয়েছে বায়ুমণ্ডল, সেই বায়ুমণ্ডল থেকে আজকে আমি তোমাদের SAQ সম্পূর্ণ উত্তর সহ আমি তোমাদের করাবো। অবশ্যই সেই প্রশ্নগুলো থাকবে এবং উত্তর থাকবে। আর সেই সঙ্গে সঙ্গে আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে কিন্তু বড় প্রশ্ন সাজেশন দিয়েছি। প্রত্যেকটি অধ্যায় থেকে কিন্তু অলরেডি এর আগে বিগত ভিডিওগুলোতে কিন্তু আমি MCQ SAQ cover করে দিয়েছি উত্তর সহ। হ্যাঁ, আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিক ভূগোলের পঞ্চম অধ্যায়ের মধ্যে রয়েছে দেখো তোমাদের SAQ অর্থাৎ বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল থেকে তোমাদের আজকে এর আগে আমি MCQ দিয়েছি, যা যা আমি ভিডিও যাবৎ প্রকাশ করেছি, পাবলিশ করেছি, তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে। তো চলো আজকে তোমাদের বায়ুমণ্ডল থেকে যেই MCQ গুলো রয়েছে সেগুলো করেছি, আজকে আমি তোমাদের করাবো SAQ short answer question. দেখো প্রিয় শিক্ষার্থী, উচ্চ মাধ্যমিক 2025 আর ভূগোল সাজেশন এবং উত্তর রয়েছে পঞ্চম অধ্যায় SAQ, ঠিক আছে। তো দেখো আমি তোমরা এই PDF গুলো টোটাল দেখো PDF সম্পূর্ণ তোমাদের প্রথম অধ্যায় থেকে একদম তোমাদের রয়েছে দ্বাদশ অধ্যায় পর্যন্ত প্রত্যেকটি অধ্যায়ের PDF, MCQ, SAQ উত্তর সহ কি করে পাবে আমি পরে বলবো, চলো দেখে নেওয়া যাক। দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি বলে দিচ্ছি, দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়, প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু এক করে থাকবে। এল নিনো, দেখো প্রথম কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, এল নিনো। দেখো এল নিনো আছে, লানিনা আছে, তারপরে ইনসো আছে। তো দেখো এই এল নিনো কি? দেখো প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পূর্ব দিকে এক ধরনের উষ্ণ সমুদ্র স্রোত পরিলক্ষিত হয় বা দেখা যায়, সেই সমুদ্র স্রোতকে বলা হয় এল নিনো, ঠিক আছে। এটি কিন্তু দেখো, এটি মাথায় রাখবে, তোমাদের বলে দিচ্ছি, দেখো তোমাদের বলে দিচ্ছি, এই দেখে নাও, এখানে এটা রয়েছে দেখো তোমার, এটি রয়েছে কিন্তু উত্তর আমেরিকা, ঠিক আছে। তো এই উত্তর আমেরিকার এখানে রয়েছে দেখো, ঠিক আছে, এখানে রয়েছে দেখো উত্তর আমেরিকা আর সরি দক্ষিণ আমেরিকা, আমি দক্ষিণ আমেরিকা দেখাচ্ছি, পেরু, চিলি, দেখে নাও, দেখে নাও, এটি কিন্তু দক্ষিণ আমেরিকা, ঠিক আছে। এই দক্ষিণ আমেরিকা এখানে রয়েছে দেখো পেরু রয়েছে, তারপরে চিলি রয়েছে, তারপরে প্যারাগুয়ে রয়েছে, বলিভিয়া রয়েছে। তো ঠিক দেখো এই যে আমি যেখানে বললাম তোমাদের ইকুয়েডর, দেখো ইকুয়েডর রয়েছে, চিলি রয়েছে, পেরু রয়েছে, এই সমস্ত জায়গায় কিন্তু এল নিনো পরিলক্ষিত হয়। এল নিনো কিন্তু একটি উষ্ণ সমুদ্র স্রোত এবং এই এলনিনোর ফলে সমুদ্রের যে বাস্তুতন্ত্র আছে সেই বাস্তুতন্ত্র কিন্তু নষ্ট হয় এবং বিভিন্ন দেশে খরা সৃষ্টি হয়। তবে আমি বলে দিচ্ছি দেখো একটা কথা, এই এলনিনোর ফলে আমাদের ভারতবর্ষে কিন্তু খরা সৃষ্টি হয়, খরা সৃষ্টি হয়। তবে এলনিনো প্রত্যেক বছর হয় না, 5 থেকে 6 বছর কিংবা 4 থেকে 6 বছর অন্তর অন্তর কিন্তু এলনিনো সংঘটিত হয়। এরপরে রয়েছে দেখো মনেক্স। দেখো মনেক্স কথার অর্থ হলো কি মনসন এক্সপেরিমেন্ট। দেখো MONEX, মনেক্স, মনসন এক্সপেরিমেন্ট, ঠিক আছে, ফুল ফর্ম। তবে দেখো উপগ্রহ বা স্যাটেলাইট মারফত মৌসুমী মৌসুমী বায়ুর গবেষণা সংক্রান্ত একটি বিশেষ কর্মসূচি। তোমরা মৌসুমী বায়ু দিলে ওখানে প্রবলেম নেই। মৌসুমী বায়ুর গবেষণা সংক্রান্ত একটি বিশেষ কর্মসূচি হলো মনেক্স, যাকে সংক্ষেপে মনসন এক্সপেরিমেন্টও বলা হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের দুয়ে অন্তর্ধৃত, এটি বানানটা ভুল আছে দেখো, অন্তর্ধৃত, ঠিক আছে, অন্তর্ধৃত বা অক্লুশন কাকে বলে দেখে নাও। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের সৃষ্টির শেষ পর্যায়ে দ্রুত গতির শীতল সীমান্ত এবং উষ্ণ সীমান্তকে স্পর্শ করে ও একটিমাত্র মিলিত সীমান্তের সৃষ্টি হয়, যাকে এল নিনো বলে। অর্থাৎ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পঞ্চম পর্যায়ে এই অক্লুশন বা অক্লুডের সীমান্ত সৃষ্টি হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের তিনে রয়েছে কোন ধরনের ঘূর্ণবাতের অক্লুডের সীমান্ত সৃষ্টি হয়। একটু আগে বললাম নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের সৃষ্টির শেষ পর্যায়ে নয়, কিন্তু তোমরা করবে পঞ্চম পর্যায়ে, ঠিক আছে। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের 6টি পর্যায় রয়েছে, তার মধ্যে পঞ্চম পর্যায়ে কিন্তু এই অক্লুডের সীমান্তের সৃষ্টি হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের চারে কি বলা হয়েছে, কোন জলবায়ু অঞ্চলে বিনোদন জলবায়ু বলা হয়, ঠিক আছে, রিসোর্ট, হ্যাঁ রিসোর্ট ক্লাইমেট। দেখো রিসোর্ট ক্লাইমেট বা বিনোদন জলবায়ু ভূমধ্যসাগরীয় অঞ্চলকে বলা হয়, মানে ভূমধ্যসাগরীয় জলবায়ুকে বলা হয়। তার কারণ দেখো ভূমধ্যসাগরীয় অঞ্চলে কিন্তু শীতকালে বৃষ্টিপাত হয়, আমাদের এখানকার ঠিক উল্টো, আমাদের এখানে কিন্তু শীতকালে বৃষ্টিপাত হয় না, কিন্তু ভূমধ্যসাগরে কিন্তু শীতকালে বৃষ্টিপাত হয়। এরপরে রয়েছে দেখো জেট বায়ু। দেখো জেট বায়ু কি, দেখো আমি বলে দিচ্ছি, দেখো ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে পশ্চিম থেকে পূর্ব দিকে, মানে ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার মানে আমরা যেখানে বসে আছি এই তোমার মাথার উপরে ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে 9 থেকে 12 কিলোমিটারের উচ্চতায়, ঠিক আছে, পশ্চিম থেকে পূর্ব দিকে সংকীর্ণ আঁকাবাঁকা সাপের মতো আঁকাবাঁকা গতি সম্পূর্ণ এক ধরনের বায়ু প্রবাহিত হয়, যাকে জেট বায়ু বলে। এই জেট বায়ু কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আবিষ্কার হয়েছে। এরপরে রয়েছে দেখো 4 o'clock। দেখো নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে প্রত্যেকদিন অপরাহ্নে 3টা থেকে 4টের মধ্যে ঘন কিউমুলোনিম্বাস মেঘ থেকে, ঠিক আছে, যে বৃষ্টিপাত সংঘটিত হয় তাকে কিন্তু বলা হয় 4 o'clock, যাকে কিন্তু পরিচলন বৃষ্টিপাতও বলা হয়। এরপরে রয়েছে দেখো ভাসমান মূলী জলজ উদ্ভিদ কাকে বলে। দেখো ভাসমান মূলী জলজ উদ্ভিদ বলতে দেখো এখানে বোঝা যায়, দেখো অর্ধেকটা কিন্তু জলের উপরে থাকবে আর বাকিটা কিন্তু জলের নিচে থাকবে, ঠিক আছে, অর্থাৎ মাটির মধ্যে গ্রথিত থাকবে, একে কিন্তু ভাসমান। দেখো কিছুটা ভাসমান আর কিছুটা রয়েছে মাটির সঙ্গে গ্রথিত রয়েছে, ঠিক আছে, গ্রথিত মাথায় রাখবে, প্রথিত নয় কিন্তু, এটা হলো গ্রথিত, এখানে কিন্তু গ্রথিত, এটা গ।
গ্রথিত, তো তাকে বলা হয় ভাসমান মূলী জলজ উদ্ভিদ, যেমন শাপলা, পদ্ম, শালুক। এরপরে রয়েছে দেখো তোমাদের এনসো। এনসো কথার মানে দেখো এল নিনো এবং লানিনা। লানিনা কিন্তু শীতল সমুদ্র স্রোত। এল নিনো এবং লানিনার যার মধ্যে তৃতীয় পর্যায়কে এনসো নিরপেক্ষ বলা হয়। এনসো নিরপেক্ষ বলা হয়, অর্থাৎ এল নিনোর পরিস্থিতির সৃষ্টি হলে অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে খরা সৃষ্টি হয় এবং পেরু ইকুয়েডর উপকূলে, দেখো পেরু এবং ইকুয়েডর উপকূলে কিন্তু প্রচুর প্রচুর প্রবল বৃষ্টিপাত, তারপরে বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়। দেখে নাও এল নিনো, এই দেখো এল নিনোর সাথে সম্পর্কিত যে বিপরীত ঘটনাটি ঘটে সেটি এনসো ইভেন্ট নামে কিন্তু পরিচিত। এরপরে রয়েছে দেখো তোমাদের বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং এর ফলে সমুদ্র পৃষ্ঠের উচ্চতার বৃদ্ধির কারণ কি? প্রথমত কারণ দেখো মেরু অঞ্চলে কিন্তু বরফ গলে যায়, পার্বত্য অঞ্চলে বরফ গলে যায়, এর ফলে ওই বরফ গলা জল নিশ্চয়ই চাঁদে যাবে না, নিশ্চয়ই মহাকাশে যাবে না। ওই বরফ গলা জলগুলো ধীরে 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 নদীর মাধ্যমে কিংবা বৃষ্টিপাতের ফলে সমুদ্রে গিয়ে পড়বে আর কি, তখন সমুদ্রের জলের উচ্চতা বৃদ্ধি পায়, ঠিক আছে, এটা একটা কারণ। এরপরে সমুদ্র জলের উচ্চতা বৃদ্ধি ও সমুদ্র উপকূলের অঞ্চলের কৃষিক্ষেত্রে নোনা জলের প্রভাব পড়ে, অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্র জলের উচ্চতা বাড়লে, সমুদ্র জলের লেয়ার বাড়লে কিন্তু উপকূলবর্তী অঞ্চলে যে কৃষি জমি রয়েছে সেই কৃষি জমিতে নোনা জল ঢুকে কিন্তু নষ্ট হয়ে যায়। যাদের সুন্দরবনের দিকে বাড়ি, যাদের সন্দেশখালীর দিকে বাড়ি, ঠিক আছে, যাদের আজকে সাউথে বাড়ি, ঠিক আছে, একদম সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে, তোমরা কিন্তু ভালো জানবে। যাদের কাকদ্বীপে বাড়ি তারা কিন্তু ভালো জানবে। তো দেখো তোমাদের সমুদ্রের জল প্রত্যেক বছর ঢুকে কিন্তু তোমাদের কৃষি জমি সেগুলো কিন্তু নষ্ট করে দেয়। এরপরে রয়েছে দেখো এল নিনোর সৃষ্টি ও পৃথিবী ব্যাপী কিন্তু তার প্রভাব পড়ে। দেখো এল নিনোর ফলে কিন্তু বলা হয়েছে পৃথিবীব্যাপী দেখো জলবায়ুর এক বিরাট পরিবর্তন ঘটে, অর্থাৎ নাতিশীতোষ্ণ অঞ্চলে যেখানে বৃষ্টিপাত হয় না সেখানে বৃষ্টিপাত হবে, আর যে সমস্ত জায়গায় বৃষ্টিপাত হয় সেই সব জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে না, ঠিক উল্টো পরিস্থিতি তৈরি হবে। এরপরে রয়েছে দেখো বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি পেলে সমুদ্র জলের উচ্চতা কি হবে বুঝতেই পারছো তোমরা, বাড়বে। দেখো এরপরে রয়েছে 9, কি ধরনের প্রাকৃতিক পরিবেশে হ্যালোফাইট জাতীয় উদ্ভিদ জন্মায়? উত্তর কিন্তু সম্পূর্ণ দেখো শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকায় হ্যালোফাইট জাতীয় উদ্ভিদ বা লবণম্ব উদ্ভিদ বা ম্যানগ্রোভ বলা যায় সুন্দরী গরান, কেওয়া, হোগলা, হেতাল এই ধরনের উদ্ভিদ জন্মায়। এরপরে রয়েছে দেখো 10-এ তোমাদের জীববৈচিত্র্যের উষ্মা কেন্দ্র বা উষ্মা মণ্ডল বা হটস্পট কাকে বলে? দেখো পৃথিবীর যে সমস্ত অঞ্চলে ব্যাপক জীববৈচিত্র্য ও বহু স্থানিক মানে এন্ডেমিক প্রজাতি উপস্থিত লক্ষ্য করা যায়, অর্থাৎ বিভিন্ন ধরনের উদ্ভিদ প্রাণী রয়েছে, ঠিক আছে, এবং মানুষের নানা রকম ক্রিয়াকলাপের ফলে সেই সব অঞ্চলগুলো বিপদগ্রস্ত বা সংকটাপন্ন প্রজাতির অবস্থান করে, মানে সংকটাপন্ন প্রজাতি অবস্থান করে, সেই সকল অঞ্চলকে জীববৈচিত্র্য হটস্পট বলে। তার মানে পৃথিবীর যে সমস্ত অঞ্চলে প্রচুর পরিমাণে জীববৈচিত্র্য রয়েছে, উদ্ভিদ, প্রাণী, কীটপতঙ্গ, ভাইরাস রয়েছে, তো সেই সমস্ত অঞ্চলগুলো মানুষের অত্যাধিক না নেগেটিভ ক্রিয়াকলাপের ফলে সেই সমস্ত জায়গার উদ্ভিদগুলো, প্রাণীগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। তো সেই সব অঞ্চলগুলোকে বলা হয় জীববৈচিত্র্যের হটস্পট বা উষ্মাকেন্দ্র। আমাদের ভারতবর্ষে 4টে হটস্পট রয়েছে। আর যেমন বলতে পারো সব থেকে বিখ্যাত হটস্পটের উদাহরণ হলো ব্রাজিল, ঠিক আছে, ব্রাজিলের অ্যামাজন নদীর অববাহিকা, অথবা তোমরা আমাদের ভারতবর্ষে যে রয়েছে দেখো পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল রয়েছে, ঠিক আছে, উত্তর পূর্ব ভারতে রয়েছে সুন্দর অঞ্চল রয়েছে, এগুলো এরকম 4টি আমাদের ভারতবর্ষে কিন্তু রয়েছে, ঠিক আছে। তো অন্যদিকে রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে। এরপরে রয়েছে তোমাদের 11। দেখো 11-তে বলা হয়েছে নিজস্ব প্রাকৃতিক পরিবেশের জীববৈচিত্র্যের সংরক্ষণ করাকে কি বলে? নিজস্ব প্রাকৃতিক পরিবেশ মানে ইনসিটু কনজারভেশন, ঠিক আছে। নিজস্ব প্রাকৃতিক পরিবেশ মানে যে উদ্ভিদ প্রাণী যেখানে জন্মগ্রহণ করে, যেখানেই তাদের প্রাকৃতিক আবাসস্থল, প্রাকৃতিক আবাসস্থল, প্রাকৃতিক বা মানে প্রাকৃতিক আবাসস্থল, সেই সমস্ত অঞ্চলগুলোকে বলা হয় কি বলতো? ইনসিটু কনজারভেশন বা অন্তর্ক্ষেত্রীয় সংরক্ষণ। এগুলো মাথায় রাখবে। যেমন বলতে পারো সুন্দরবন, ঠিক আছে। এরপরে যেগুলো রয়েছে ন্যাশনাল পার্ক, এগুলো ইনসিটু কনজারভেশন উদাহরণ। এরপরে বলা হয়েছে কাকে সৌর পর্দা বলা হয়। দেখো বায়ুমণ্ডল স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে যে ওজোন স্তর রয়েছে সেই ওজোন স্তরকে সৌর পর্দা বলা হয়, কেন তোমরা দেখে নিও। তারপরে রয়েছে দেখো জলবায়ু পরিবর্তনের দুটি নির্দেশনা উল্লেখ করো। দেখো জলবায়ু পরিবর্তনের পরিবর্তন হয় দেখো আবহাওয়া উষ্ণ জলবায়ু বৃষ্টিপাতের ধারা পরিবর্তন করে বন্যা এবং খরার প্রকোপ বাড়ে। বলা হয়েছে জলবায়ু পরিবর্তনের দুটি নিদর্শন। দেখো জলবায়ু পরিবর্তন হয় কি হয়, জলবায়ু পরিবর্তনের নিদর্শন কোনো কোনো অঞ্চলে দেখো বন্যা এবং খরার সৃষ্টি হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের দুয়ে মেরু অঞ্চলের বরফ গলে এবং পার্বত্য অঞ্চলে হিমবাহের গলন ঘটে, সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি করে। এগুলো ITCZ inter tropical convergence zones. দেখো মাথায় রাখবে এটি কিন্তু উত্তর এবং দক্ষিণ উভয় গোলার্ধের বাণিজ্য এবং আয়ন বায়ু একত্রিত মিলিত হয় কিন্তু ITCZ বা আন্তঃক্রান্তীয় সম্মিলিত অঞ্চল বা শান্তমণ্ডল সৃষ্টি হয়। এরপরে রয়েছে মৌসুমী বিস্ফোরণ কাকে বলে। দেখো আমাদের ভারতীয় উপমহাদেশে জুন মাসে, বিশেষ করে জুন মাসে, এই যে এখন এই সময় জুন মাসে দেখো কি হবে বলতো, জুন মাসে দক্ষিণ পশ্চিম যে আয়ন বায়ু কিংবা দক্ষিণ পশ্চিম আয়ন বায়ু আমাদের ভারতীয় উপমহাদেশে প্রবেশ করে জুন মাসে মুষলধারে সারা ভারতবর্ষের প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, ঠিক আছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়, একে মৌসুমী বিস্ফোরণ বলে।
এরপরে রয়েছে দেখো তোমাদের 15, একটি খরা প্রতিরোধী এবং একটি খরা সহ্যকারী উদ্ভিদের নাম কি? একটি খরা প্রতিরোধী উদ্ভিদ দেখো ফণিমনসা, রসালো, ক্যাকটাস, ঘৃতকুমারী, শতমূলী, অনেকগুলো দিয়েছি। খরা সহ্যকারী মানে খরাকে সহ্য করতে পারে, বাবলা, আকন্দ, খেজুর, এক্সেট্রা এক্সেট্রা। এরপরে রয়েছে দেখো তোমাদের 16, ওজোন গ্যাসের ঘনত্বের পরিমাপের একক কি? দেখো ডবসন এককে কিন্তু পরিমাপ করা হয়। 4 o'clock rainfall কোন জলবায়ুকে বলে? আমরা জানি নিরক্ষীয় জলবায়ুকে। এরপরে দেখো, এরপরে টোটাল আমি তোমাদের কিন্তু এখানে উল্লেখ করেছি 16টি, ঠিক আছে। এগুলো কিন্তু অবশ্যই তোমরা পিডিএফ যদি কেউ নিতে চাও, পিডিএফ নিতে গেলে কিন্তু তোমরা 7890404016, ঠিক আছে, এই নাম্বার তোমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে। আর এই পিডিএফ নিতে গেলে তোমরা সম্পূর্ণ বলে দিচ্ছি প্রথম অধ্যায় থেকে একদম দ্বাদশ অধ্যায় পর্যন্ত টোটাল আমি তোমাদের এমসিকিউ, দেখো এমসিকিউ প্লাস SAQ, তারপরে রয়েছে দেখো তোমাদের ব্রড কোয়েশ্চেন, মানে ব্রড কোয়েশ্চেন টোটাল আমি কিন্তু উত্তর সহ তোমাদের কিন্তু সাজেশন দিতে চলছি। আর এটি কিন্তু অবশ্যই তোমরা পিডিএফ এর মধ্যে পাবে এবং খুব সাজিয়ে গুছিয়ে টাইপ করা তোমরা এই পিডিএফ এর মধ্যে পেয়ে যাবে। এই পিডিএফ নিতে গেলে অবশ্যই তোমাদের 165 টাকা কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। তো অবশ্যই 165 টাকা দেখো কোনো ব্যাপার না, তোমরা মাথায় রাখবে। অনেক কষ্ট করে 3 থেকে 4 মাস বসে এই পিডিএফ তোমাদের তৈরি করেছি, টাইপ করেছি 2025 সালের জন্য। তো অবশ্যই 2025 সালে যারা পরীক্ষা দেবে, যারা ভালো রেজাল্ট করতে চাও, অবশ্যই তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আর অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করবে, কমেন্টের উত্তর আমি অবশ্যই দেবো, প্রত্যেকটি কমেন্টের উত্তর দেবো। আর অবশ্যই তোমরা জানিও তোমাদের মূল্যবান মতামত। Thank you, thank you তোমাদের, thank you.